আমার নাম পলাশ মাসুদ, আমি ব্যবসা করি, আপনি সরকারি ডিলার, ওমেজ ডিলার এবং টিসিবি ডিলার। তো আজকে ওই আমি আমার এক মামাতো ভাই আছে, ওরে নিয়ে ভিতরে বসে হিসাব করতেছিলাম। ইতিমধ্যে হঠাৎ করে যে কোনো একদিন আমার গেটে নক করে। তা আমি ওই মামাতো ভাইয়ের ওইখানে বসা বসে ভিতরে বসা ছিল, আমি এই গেটের কাছে এখানে গেটটা খুলে দিই। গেটটা খোলার পরেই দেখি যে মিছিলের মতো, মানে আপনি চল্লিশ তিরিশ চল্লিশ জনের মতো পোলাপান সমানে ঢুকতেছে আমার ঘরের ভিতরে। তো আমি বলতেছি তোমরা কার কাছে যাও? এখন আমি ওদের জিজ্ঞেস করি, ওরা আমাকে কোনো কিছু বলতেছে না। তো ওরা বলতেছে যে এর মধ্যে ওদের মধ্যে দুটা ছেলে আমাকে বলতেছে আপনি বের হয়ে যান। আমি যে এটা আমার বাসা, তাহলে আমি যে এখান থেকে বের হয়ে যাবো, তাহলে তোমরা কার কাছে আসছো? তখন উনি ওনারা বলতেছে যে আপনি কি অপমান হইতে চান? আমি দেখলাম যে অনেকগুলা ছেলে পেলে এসেছে, এখন আমাকে তো ভিতরে মারতেও পারে। আমি ওরা যখন আমাকে বের করতেছিল, আমি যখন বের হয়েছি, বের হয়ে না তখন আমি আশেপাশে লোকজন ডাক দিয়ে এখানে আমি সামনে গেট আটকে দিয়েছিলাম সামনে দিয়া। আর ওই যে আমার যে মামাতো ভাই রানা, ও তখন ভিতরেই ছিল। পরে আমরা এখানে যখন এখানে আসছি, আবার আমি টাইগার নিয়ে আমার ওই যে চাচাতো ভাই, তারপরে যে বন্ধু সমন ভাই আছে, বড় ভাই, যেটা এখানে যখন এখানে আসছি তখন দেখি যে ওরা আরো কিছু পোলা বান্ডে ডাক দিছে, ওরা ওই বাইরের থেকে আবার আমাদের দিকে আসতেছে। তখন এখানে আমার ছেলে এবং আমাদের সাথে একটু হাতাহাতি হয়েছে। আর উপরে যখন ওই যে আমার আরো দুজন লোক উপরে গেছে, উপরে যাওয়ার পর ওইখানে দেখি যে আমার বাসার পেছনের দরজা দিয়া ওরা ওই পাশের বাসার ছাদে গেছে, ওইখানে ওদের সাথে হয়তো তর্কাতর্কি বা হাতাহাতি হয়েছে। তো এটুকু হওয়ার পরে ওরা যখন আমরা ডাকাত ডাকাত বলে মানে ই করছি, ডাকাডাকি করছি, তখন ওরা এক একজন ওই ছাদের থেকে একতলা থেকে লাফ দিছে এবং পিছন দিয়ে লাফ দিয়ে গেছে। এর মধ্যে তো ভিতরে কি হয়েছে তা তো আমি জানি না। পরে ওরা চলে যাওয়ার পর যখন আমি ভিতরে এসে ভিতরে যাই দেখছি সব তছনছ করে ফেলাইছে। আমার ক্যাশ ড্রয়ার ভেঙে ওইখান থেকে প্রায় আড়াই লক্ষ টাকা নিছে। আমার তিনটা মোবাইল ছিল, তারপরে মানি ব্যাগ ছিল, যাকে ছিল মানে একটা মাটির ব্যাংক ছিল, সেটাও ভাঙছে। সিসি ক্যামেরা তো ভিতরে রুমে নাই, মানে ওরা ঢুকছে এইটুক আছে। আর আমার যে মামাতো ভাই ছিল ওরেও পাই না, ওরে এখন পর্যন্ত পাই নাই। তো পাই দি ভাই, মানে শুনতে পারলাম যে ওরে নাকি ওরা ধরে নিয়ে গেছে। এই যে জুতা রেখে গেছে, এক জোড়া স্যান্ডেল যে রেখে গেছে, মোবাইল কভার না কি হলো ও জুতাই ঠিক আছে, এই যেগুলা
এরকম মিছিল করে আসে।
এখন ওদের যে উদ্দেশ্য, আমার উপর যদি কোনো রাগ থাকে তাহলে আমাকে তো বের করে দিত না। এবং ওরা আরো কিছু নিয়ে আসছিল। না না, আমি চিনি নাই, মানে বয়স কম ওদের। এই তো আপনি পনেরো বিশ মিনিট আগে আসছে। উনি অনেকবার ফোন দিছে, আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে যে আমার স্বামী কোথায়, স্বামী কোথায়। আসলে ওর মোবাইল দুইটা বন্ধ এবং আমরা নানান জায়গায় খোঁজাখুঁজি, পুলিশকে ইনফর্ম করছি রান্নার কথা। তার হোন্ডাটা সে যাচ্ছে হোন্ডায়, মোটর সাইকেলটা আমার দোকানের সামনে রয়ে গেছে, এই এবং এগুলা প্রশাসনকে ইনফর্ম করা হয়েছে।
আমি কাউকে চিনি না, সে তারাও আমাকে চিনে না। আমাকে নিয়ে গেছে মূলত মালিক নাকি অন্য একজন মনে হচ্ছে, মালিক নামে কে যেন ওইটা মনে করে আমাকে আটকেছে। পরে যখন বুঝতে পারছে আমি সে না, তখন আমাকে ছেড়ে দিছে। না না, আমি চিনি না, তারাও আমাকে চিনে না, আমিও তাদের চিনি না। ওনারাই ছেড়ে দিছে আমাকে, যে লোক মনে করে নিয়েছিল আমি সে না।
আমার বাসায় এই যে এটা, আমার বাসায় এটা, আমি নামাজ পড়ে আসতেছি, এর মধ্যে দেখি যে তাও তিরিশ চল্লিশ জন পোলাপানো এদিকে ঢুকতেছে এর বাসায়।
এই এই
তার আগে তো দেখি এদিকে দেখি যে সমানে বিশ পঁচিশ জন পোলাপান এদিকে বাইরে হয়ে গেল, আরো কিছু পোলাপান এদিকে বাইরে হয়ে গেল।
আমার এই ব্যবসা প্রতিষ্ঠানের নাম হচ্ছে messrs Masud traders, T C B dealer এবং ওএমএস ডিলার। এটা হচ্ছে পূর্ব আদালত পাড়া, এইচ আর খান মোড় সংলগ্ন। নাম্বারটা, আমার ফোন নাম্বারটা যেটা সহজ ইউজ করি সেটা নিয়ে গেছে ওরা, মোবাইল নিয়ে গেছে, মানি ব্যাগ নিয়ে গেছে, ড্রয়ার ব্যাংকের টাকা নিয়ে।
মোবাইল নিয়ে গেছে।